পৃথিবীর সর্ববৃহৎ নদ নীল নদ। যে নীল নদে মুসা আলাইহিস সালাতু সালামকে তার মা ইউকাবাইন ভাসিয়ে দিয়েছিলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলুন পৃথিবীর সর্ববৃহৎ নদ নীল নদ ঘুরে আসি। নীল নদের ইতিহাস সম্পর্কে কিছুটা বলছি। বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতার অন্যতম একটি হলো মিশরীয় সভ্যতা। নীল নদের উৎপত্তি স্থল হলো উগান্ডার জিনজা। এই নীল নদের দৈর্ঘ্য ছয় হাজার আটশো আটত্রিশ কিলোমিটার। নীল নদের উপর নির্ভর করে গড়ে উঠেছে প্রাচীন মিশরের সভ্যতা। আফ্রিকা মহাদেশের সর্ববৃহৎ নদ নীল নদ। অনেকেই বলেছেন এগারোটি দেশের উপর দিয়ে নীল নদ প্রবাহিত, আবার অনেকেই বলেছেন নয়টি দেশের উপর দিয়ে। Congo, Tanzania, Kenya, Uganda, Ethiopia, মিশর জুড়ে প্রথম বিস্তৃত হয়েছে। তারপর এই নীল নদ ভূমধ্যসাগরে গিয়ে মিশে গেছে। এক সময় নীল নদের পানি শুকিয়ে গিয়েছিল। প্রাচীন মিশরীয়দের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মিশরীয়দের পানির দেবতার নাম ছিল হ্যাপি। তখনকার সময়ে তাদের ধারণা অনুযায়ী এই দেবতার সন্তুষ্টির উপরেই নীল নদের পানি প্রবাহিত হতো এবং এই পানি প্রবাহিত হওয়ার ফলে জমির উর্বরতা বেড়ে যেত এবং ভালো ফসল ফলত। এই নীল নদের মাঝে ইউসুফ আলাইহিস সালাতু সালামকে দাফন করা হয়েছিল। এই নীল নদে হজরত ঈসা আলাইহিস সালাতু সালাম এবং মরিয়ম আলাইহিস সালাতু সালাম তারা সাফিনাতে ভ্রমণ করেছিলেন। নীল নদ বা তার আশেপাশে ঘুরে দেখতে চাইলে একজন গাইড আপনাকে নিয়ে যাবে। নীল নদের এক পার থেকে অন্য পারে যেতে চাইলে এরকম বোটে করে যাওয়া যাবে। বোটে করে নদী পার হয়ে ছোট্ট একটা চিড়িয়াখানার মতো এখানে এসেছে। এখানে কিন্তু আম গাছও আছে, আবার গাছে অনেকগুলো আমও ধরে আছে। আর খেজুর গাছে মাশাআল্লাহ অনেক খেজুর এসেছে।
এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ, পশু পাখি আছে আর কি দেখতে পাচ্ছি। আর এটা ছোট্ট একটা চিড়িয়াখানার মতো, নিচে একটা কুমিরের বাচ্চা, কবুতর। প্রাচীন ঐতিহ্য, প্রাচীনকালে তেল ভাঙানো হতো এটা দিয়ে। এটা লেবু বা মালটা হবে। এখানে গাইড আপনাকে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে মিশরের ঐতিহ্যগুলো। আর এখানে কিন্তু প্রচুর গরম ছিল তখন। যে একটা কলা বাগান, এটা চকডুমুর গাছ। কোরআনে উল্লেখিত এবং ঐতিহাসিক নীল নদ আপনাদের কেমন লেগেছে এবং তার চারপাশটা কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।